আজকে আবার আমি উঠে গেছি সকাল সকাল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আমি যাচ্ছি মাঠ। আজকে সকালে আবার ভেঙে গেছে ঘুম তাড়াতাড়ি, তাই আবার চললাম দৌড়াতে। আজকে 5 রাউন্ড মারলাম, বেশি না, 5 রাউন্ড করে মারবো এখন। দেখি না কালকে আসতে পারি কিনা আবার। আজকে তো এসে গেলাম, এক্সারসাইজ করবো। কাছে গেছি তো দমটা নিয়ে আবার এক্সারসাইজ করছি, আবার তখন কথা বলছি তোমাদের সঙ্গে। বাপরে, আজকে দিনটা ভালো নয়, তাও কিরকম করে এক্সারসাইজ করলাম, পুরো ভিজা আছে, তাও করে নিলাম, যা পারলাম, যেটুকু পারলাম করলাম। আজকের মতো নৌকা সব কিছু হয়ে গেল, আর বাড়ি যাবো। আজকে দিন খারাপ ছিল, তাও করে দিয়েছি অনেক কিছুই। আজকের মতন শেষ। আজকে এনার্জি না, তাও করেছি অনেক কিছুই। আজকে সব শেষ হয়ে গেল করা, একটু শান্তি পেলাম এখন। ঘেমে গেছি আজকে অনেক, কি বলবো আর। বাড়ি যা কথা বলছি, পরে দেখা হবে, আবার ঘুম থেকে উঠি তখন দেখা। তো আজকের মতন পুরো কমপ্লিট, আর সব শেষ করা। আজকে কিছুটা করতে পেরেছি, কিছুটা করতে পারিনি, কারণ এটাই মাঠ ভালো নয়, মানে মাঠে জল টল হয়ে গেছে অনেক কিছুই। আর যেগুলো শুকনো ছিল ওগুলো করেছি, আর পুরো এনার্জি লাগছে না আজকে, কেন কালকে এসেছিলাম, এখন আমাকে আস্তে আস্তে দিতে হবে। যাই হোক, আজকে সকালে উঠাম, এটা ভালো লাগলো, আসলাম, করলাম, কিছু করলাম কি না, এটাই অনেক। আর তোমরা জিজ্ঞেস করতে হবে আমি শখের জন্য করছি, শখের জন্য কিছু না, সামনে আসছে দুর্গাপুজো, বুঝতে পারলা, তাই একটু ফিটফাট থাকার জন্যই এইসব করা হচ্ছে। আর কিছু ভাববা না খারাপ খারাপ যে শখের জন্য করছি, একদিন আসবো দুদিন না। হ্যাঁ, আমার দুদিন আসতে পারি, নাও আসতে পারি, কোনো ব্যাপার নাই, কেন আমি তো ডেলি আসি না, ট্রাই করছি, ঘুম থেকে যখনই ভাঙবে তখনই আসবো, বুঝতে পারলে।
ট্রাই করেছি যেরকম আজকে এলাম, কালকে এলাম, দুদিন হয়ে গেল। আর তাই না কালকে আসতে পারবো কি পারবো না কোনো ঠিক নাই, গ্যারেন্টি বলছি না। আসলে ঠিকই ভিডিও বানাবো, ভিডিও করে আপলোড করবো, তোমরা দেখতে পাবো সব কিছু। আর কিছু বলবো না, যা বলবো অনেকগুলো হলো, আপ করে বলবো, বুঝতে পারলে? আজকের জন্য টাটা, বাই বাই।